এটা কোনো সিনেমার দৃশ্য নয়, তবে আপনার মনে হতে পারে এটি দক্ষিণী সিনেমার কোনো দক্ষ পরিচালক ও চিত্রগ্রাহকের বিগ বাজেটের মুভির ফাইটিং দৃশ্য। তবে ভালো করে মোবাইল স্ক্রিনে তাকালেই বোঝা যায় এখানে অভিনয় করছে লাল সবুজের বাংলাদেশে জন্ম নেওয়া একদল তরুণ। ভাইকিং স্কোয়াড নামের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে গেলেই দেখা যাবে এমন সব দৃশ্য। বিদেশি সিনেমার অনুকরণে তৈরি করা এসব অ্যাকশন দৃশ্য তৈরি করা হচ্ছে লো বাজেটের একটি নর্মাল ক্যামেরায়। তামিল সিনেমা দেখে অনুপ্রাণিত হয়ে হুবহু তামিল সিনেমার মতোই ফাইটিং দৃশ্য তৈরি করছে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার প্রত্যন্ত অঞ্চলের যুবকরা।
মুভি করতে মানুষের এত কষ্ট হয় নায়কদের, কারণ এই আমরা যে ভাইকিং স্কোয়াডের ভিডিও গুলা করি, তো এক মিনিটের ভিডিও করতে দেখা যায় যে সারাদিন চলে যায়। আবার এরকমও হয় যে সারাদিন ভিডিও করার পরেও এক মিনিটের ভিডিও আমরা করতে পারি না।
অ্যাকশন সিন তৈরি করতে দেখা যায় যে অনেক ইনস্ট্রুমেন্টের প্রয়োজন আছে, এগুলার প্রয়োজন হয়, ভারী ভারী ইনস্ট্রুমেন্ট যেগুলো আমাদের কাছে নাই। তারপরে কিন্তু আমরা বাংলাদেশের কাছে একটা ভালো একটা নাম করতে পারছি যে ভাইকিং স্কোয়াড ভালো অ্যাকশন সিন তৈরি করতে পারে। আমরা চাই যে বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতে।
দেশীয় সিনেমা বরবাদ, দরদ অথবা দক্ষিণ ভারতীয় জেমস রিভেঞ্জ বা সুরিয়ার মতো জনপ্রিয় সিনেমাগুলোর চোখ ধাঁধানো অ্যাকশন সিনের ডুপ্লিকেট তৈরি করে সাড়া ফেলেছে তারা। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে আপলোড করে মিলছে ব্যাপক সাড়া।
আমরা সবসময় তামিল ছবি ফলো করি, কেজিএফ ছবি বা সালা ছবি ফলো করে মারপিট না আমরা মানে ওই ধরনের ভিডিও করার চেষ্টা করি। আর অল্প দিন আমরা অনেক জনপ্রিয় হয়েছি।
তো আমরা এই ভাইকিং স্কোয়াডে অল্প দিনে যতটুকু জনপ্রিয়তা পেয়েছি তার মধ্যে আশাবাদী আমরা জীবনে কিছু করে দেখাবো। চলচ্চিত্রের কাছে একটা দাবি যে তারা আমাদের একটু নজর দিক, আমরা বিশ্বকে কিছু উপহার দেব।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
চলচ্চিত্র সংশ্লিষ্টদের সহায়তা পেলে নিজেদের কারিগরি জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে বিশ্বের সামনে বাংলাদেশকে বড় পরিসরে তুলে ধরা সম্ভব বলে জানান ভাইকিং স্কোয়াডের পরিচালক।
আর পেজ বা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ভাইকিং স্কোয়াড। আসলে মানুষ যতটা সহজ মনে করে কাজগুলো, আসলে কাজগুলো তত সহজ না। আমাদের অনেক হ্যাসেল পার করে এখানে আসতে হয়েছে। দেখা যায় যে এই যে আমার টিমে পনেরো থেকে বিশ জন আছে, তাদেরকে ম্যানেজ করতে হয়, এবং এই যে রোদের মধ্যে যে রোজা রাখছি, রোজা রেখেও আমাদের কাজগুলো করতে হচ্ছে। তো আসলে অনেক কষ্ট, এবং ফ্যামিলি, সমাজ তাদের হেয় এবং হচ্ছে অনেক বাধা বিপন্ন করে কাজগুলো শুরু করতে হয়েছে। আমার কিছু শখের জিনিস বিক্রি করে এর মধ্যে আসছি, মোটর সাইকেল, তারপরে ল্যাপটপ, এগুলো বিক্রি করে আমার কাজটা শুরু করতে হয়েছে। তো এক পর্যায়ে কাজটা যখন শুরু করি, আমার এলাকার কিছু ভাই ব্রাদার ছিল, তাদেরকে বলি, তারা এক পর্যায়ে সহমত হয়। তো ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করছি, এখন আমরা সাকসেসের দ্বার প্রান্তে। ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, যারা ডিরেক্টর আছে বা প্রডিউসার আছে, তারা যদি আমাদের হেল্প করে বা স্পন্সর করে বা সরকার থেকে যদি কোনো অনুদান দেয়, তাহলে আমরা এই অ্যাকশন থ্রিলার ক্রাইমটাকে এমন একটা লেভেলে নিয়ে যাব যেটা হচ্ছে গিয়া বাইরের দেশের মানুষও হচ্ছে গিয়া বাংলাদেশের সিনেমার প্রতি আকৃষ্ট হবে। তো ইনশাল্লাহ তারা যদি সাহায্য সহযোগিতা করে, আমরা তামিল সিনেমা থেকে বেটার কিছু উপহার দিতে পারবো।
দেশের চলচ্চিত্র শিল্প এগিয়ে নিতে এমন তরুণদের প্রয়োজনীয় প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা। সিরাজগঞ্জ থেকে রাব্বি হাসান হৃদয়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।